মোবাইল হ্যাং এবং গরম জীবনে হবে না যদি ফোনে দুটি সেটিংস করে রাখেন। দেখুন, মোবাইল যখন একটু পুরাতন হতে শুরু করবে এর মধ্যে বিভিন্ন রকম সমস্যা দেখা দেওয়া শুরু হবে। তার মধ্যে অন্যতম সমস্যাটি হচ্ছে মোবাইল হ্যাং হওয়া এবং গরম হয়ে যাওয়া। দেখবেন একটু কাজ করলে মোবাইল অতিরিক্ত গরম হবে এবং মাঝে মধ্যে মোবাইলটি হ্যাং করবে, কোনো রকম কাজ করবে না, বিভিন্ন রকম সমস্যা দেখা দেবে। কিন্তু আপনার ফোনে যদি দুটি কাজ করে রাখেন, মাত্র দুটি কাজ করে রাখলে আপনার ফোন কখনো হ্যাং বা গরম হবে না। আর এই দুটি কাজ কিভাবে করবেন চলুন দেখিয়ে দিই। আর মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ আপনার মোবাইল হ্যাং বা গরম হলে এই সমস্যা স্থায়ীভাবে সমাধান করতে পারবেন। তাহলে কিভাবে কাজগুলো করবেন চলুন দেখিয়ে দিই। তো আপনার ফোনের হ্যাং সমস্যার সমাধান করার জন্য সর্বপ্রথম আপনার ফোনের সেটিংসটি ওপেন করে নেবেন। আমি এখন এখান থেকে সেটিংস ওপেন করে নিচ্ছি। যখন এখান থেকে সেটিংস ওপেন করে নেবেন আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন ব্লুটুথ অ্যান্ড ডিভাইস নামের একটি অপশান দেখতে পাবেন। আপনার ফোনে যেখানে ব্লুটুথ অ্যান্ড ডিভাইস অপশানটি থাক, আপনার ফোন থেকে ব্লুটুথ অ্যান্ড ডিভাইস এই অপশানটি ওপেন করে নেবেন। আমি এখান থেকে ব্লুটুথ অ্যান্ড ডিভাইস এই অপশানটি ওপেন করে নিচ্ছি। যখন এখান থেকে ব্লুটুথ অ্যান্ড ডিভাইস অপশানটি ওপেন করে নেবেন, একটু নিচের দিকে যদি আসেন তাহলে এখানে আপনারা দেখতে পাবেন প্রিন্টিং অপশান। এখন এখান থেকে আপনি এই প্রিন্টিং এই অপশানটি ওপেন করবেন। আমি এখান থেকে প্রিন্টিং এই অপশানটি ওপেন করে নিচ্ছি। তারপরে এখান থেকে ডিফল্ট প্রিন্টিং এই অপশান ওপেন করার সাথে সাথে দেখতে পাবেন এখানে আপনার ফোনের প্রিন্টিং সার্ভিস এরকমভাবে অটো কাজ করতেই থাকবে। যদি এখান থেকে প্রিন্টিং সার্ভিস অটো এভাবে কাজ করে আপনার মোবাইল অটোমেটিকলি গরম এবং হ্যাং হবে এবং মোবাইলের বিভিন্ন রকম সমস্যা দেখা দেবে। সেজন্য আপনাকে অবশ্যই এই সার্চিং করা অবশ্যই আপনাকে বন্ধ করতে হবে। এই জন্য উপরে যে অ্যানেবল বাটনটি আছে এটা বন্ধ করে দেবেন, তাহলে দেখতে পাবেন এখান থেকে সার্চিং করা বন্ধ হয়ে যাবে। তার পাশাপাশি আপনার মোবাইল হ্যাং করা এবং দেখবেন মোবাইল গরম হওয়া কিন্তু সমাধান হবে। তারপরে এটা গেল প্রথম সেটিংস। দ্বিতীয় সেটিংস করার জন্য মোবাইলের উপরের যে সার্চ বার পাবেন এই সার্চ বারের উপর ক্লিক করবেন। সার্চ বারের উপর ক্লিক করার পর এখান থেকে যে সার্চ বার চলে আসবে এখানে টাইপ করার অপশান আপনি পাবেন। এখন এখান থেকে টাইপ করার এই অপশানে এখানে আপনারা জাস্ট ওয়াইফাই লিখে টাইপ করবেন। ওয়াইফাই প্লে ওয়াইফাই লিখে এখান থেকে সার্চ করবেন। যখন ওয়াইফাই লিখে সার্চ করবেন এখানে আপনারা দেখতে পাবেন ওয়াইফাই অ্যান্ড ব্লুটুথ স্ক্যানিং। আপনি এখন এখান থেকে ওয়াইফাই অ্যান্ড ব্লুটুথ স্ক্যানিং এই অপশানটি ওপেন করবেন। ওপেন করলে এখানে আপনারা আবারও ওয়াইফাই অ্যান্ড ব্লুটুথ স্ক্যানিং এই অপশানটি দেখতে পাবেন। এই অপশানটি এখান থেকে আবার ওপেন করবেন। যখন এখান থেকে আপনি ওয়াইফাই অ্যান্ড ব্লুটুথ স্ক্যানিং এই অপশানটি এখান থেকে ও যখন ওপেন করবেন আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে প্রথমে দেখতে পাবেন ওয়াইফাই স্ক্যানিং। আপনার ফোনে ওয়াইফাই চালু থাক আর না থাক, দেখবেন যে বিভিন্ন ডিভাইস এখান থেকে অটোমেটিক খুঁজতে থাকবে যদি এই অ্যানেবল বাটন অন করা থাকে। আর যখন দেখবেন যে বিভিন্ন রকম ডিভাইস খুঁজবে খুঁজতে থাকবে তখন দেখবে আপনার ফোন গরম হবে এবং আপনার ফোন হ্যাং হবে, বিভিন্ন সমস্যা হবে। সেজন্য অবশ্যই এখান থেকে ওয়াইফাই স্ক্যানিং এবং ব্লুটুথ স্ক্যানিং এই দুটাই এখান থেকে আপনার যদি অন করা থাকে এখান থেকে অবশ্যই এই দুটা এখান থেকে আপনারা অফ করে দেবেন। এই দুটি যদি কাজ আপনারা করে থাকেন তাহলে আপনাদের মোবাইলে গরম এবং হ্যাং সমস্যা কিন্তু হবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ধন্যবাদ।